মালদা জেলায় চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ। অভিযোগ অনুযায়ী কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুর অঞ্চলে মালদা মিশন হাসপাতাল নামে একটি বেসরকারি নার্সিং হোম সোশ্যাল মিডিয়ায় চারশো বেডের হাসপাতালে সাড়ে চার হাজার শূন্য পদের জন্য বিজ্ঞাপন দেয়। নার্সিং, গ্রুপ ডি, টেকনিশিয়ান ও সিকিউরিটি পদে চাকরির নামে আবেদনকারীদের কাছ থেকে ইউনিফর্ম, ট্রেনিং ও দ্রুত নিয়োগের অজুহাতে পাঁচ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। অভিযোগ, প্রায় সাড়ে চার হাজার বেকার যুবক যুবতীর কাছ থেকে কয়েক কোটি টাকা তোলা হলেও কাউকেই কাজে যোগ দিতে দেওয়া হয়নি। টাকা ফেরত চাইতে গেলে হুমকির অভিযোগও উঠেছে। প্রতারিতরা কালিয়াচক থানাতে অভিযোগ জানাতে গেলে তা নেওয়া হয়নি বলে দাবি। শেষ পর্যন্ত প্রতারিতরা জেলা শাসকের দ্বারস্থ হয়েছে।
আমি বীরভূম থেকে এসেছি। আমি মোটামুটি আগস্ট মাসের আগে, জুন জুন মাসে আমি ফোনের মধ্যে দেখি ফেসবুক পেজে যে মালদা মিশন হসপিটালে একটা ওপেনিং হচ্ছে, তাতে অনেক রকম ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সির মধ্যে আমার পদের একটা আমি ভ্যাকেন্সি খুঁজে পাই, জিএনএম স্টাফ নার্স, এবং সেই কারণে আমি আমার সিভিটা তাদের দেওয়া ফোন নাম্বারে পাঠাই এবং তারা সেই মানে তার পরের দিনই আমাকে ফোন করে ডাকে জয়েন করার জন্য, মানে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপর আমি ইন্টারভিউ দিতে সেখানে আসি, মালদা মিশন হসপিটালে ইন্টারভিউ নেওয়া হয় এবং রীতিমতো আমি সিলেক্টেডও হয়ে যাই। তারপরে আমাকে ফোন করা হয় যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তুমি এসো। তারপর আমি আগস্ট মাসের পঁচিশ তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এসেছিলাম মালদা মিশন হসপিটালে এবং সেখানে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আধার কার্ড সামথিং কিছু আমার দেখলো, দেখার পর বলছে যে আমাদের ড্রেসের তৈরির জন্য পাঁচ হাজার টাকা করে তোমাদের জমা দিতে হবে। তো আমি তো সেই মুহূর্তে টাকা নিয়ে যাইনি, তবুও আমি বাড়ি থেকে সেটা ম্যানেজ করে আমি সেই টাকা জমা দিলাম। আমার ড্রেসের মাপ নেওয়া হলো।
আপনার খবর, আপনার ভিশন।